আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইহুদি ছিলেন, নতুন মুসলমান হয়েছেন। মুসলমান হওয়ার পরে তার সাথী সঙ্গীদেরকে নিয়ে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছে রসুলের দরবারে। রসুলের দরবারে গিয়া রসুলের কাছে আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমরা নতুন মুসলমান হইলাম, পূর্বে একটা ধর্মে আমরা ছিলাম, ইহুদি ধর্ম থেকে আমরা মুসলমান হয়েছি, মুসলিমদের ধর্মে এসেছি। আমাদের ধর্মের ভিতরে তো, ইহুদি ধর্মের ভিতরে তো নিয়ম ছিল উটের গোশত হারাম। উটের গোশত কি? যেটা মুসলমান ধর্মে ছিল হালাল। আর একটা কারণ হলো ইহুদিদের ভিতরে শনিবারের দিনকে ইহুদিরা অনেক সম্মান করত, ইজ্জত করত। ইহুদিরা শনিবারের দিনকে কি করতো বাজান? সম্মান করত, ইজ্জত করত। যেরকম ভাবে আমরা জুমার দিনকে কি করি? সম্মান করি, ইজ্জত করি, ভালোবাসি। কথা বলেন ঠিক না বেঠিক? সেরকম ভাবে ইহুদিরা তারা শনিবারের দিনকে কি তাদের সম্মানিত দিন বানায় নিয়েছিলেন। আর দ্বিতীয় কথা হলো যে ইহুদি ধর্মের ভিতরে উটের গোশত কি ছিল? হারাম ছিল, যেটা মুসলমান ধর্মে কি হালাল। রসুলের দরবারে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দেন নাই। ওই নতুন মুসলমান, নব মুসলমান আব্দুল্লাহ ইবনে সালামের প্রশ্নের জবাব দেওয়ার্থে আল্লাহ তাআলা আসমান থেকে আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহু আকবার বলেন। হে ঈমানওয়ালারা, হে আমার দলের লোকেরা, ভালো কইরা শোনো, তোমরা যদি মুসলমানিত্ব পরিপূর্ণ করতে চাও তাহলে তোমাকে ইসলাম ধর্মের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকতে হবে। নিজের মন চাহি কিছু মানবা, কিছু মানবা না। নিজে মনে হয়েছে এটা মানি, মনে হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আবার মনে হয়েছে সুদ তো হারাম, সুদ মানি, নাউজুবিল্লাহ বলেন।
মন চাইলে আপনি মন চাহি জিন্দেগি চালাইতে পারবেন না। যখন আপনি কালেমাটা একবার পড়েছেন, সঙ্গে সঙ্গে আপনাকে ইসলামের সমস্ত টোটাল হুকুম আপনাকে মেনে চলতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? কিছু মানবেন আর কিছু মানবেন তা হবে না। ইসলামের যত হুকুম আহকাম বিধিবিধান আছে সমস্ত কিছু আমাকে আপনাকে মেনে চলতে হবে। এই জন্য মুসলমান আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের গণ্ডির ভিতরে ইসলামের চাদরে আবৃত হয়ে যা প্রবেশ করো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা যে বললেন, এ মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যে বললেন ইসলামের গণ্ডিতে পরিপূর্ণভাবে প্রবেশ করো, তাহলে কি কি কাজ করলে পরিপূর্ণভাবে প্রবেশ করা হবে জানার দরকার আছে না নাই? অবশ্যই জানার দরকার আছে। কারণ যদি না জানি আমল করব কেমনে? তো আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বলতেছি, পাঁচটা পাঁচটা বিষয়ের নাম পরিপূর্ণ ইসলাম। কয়টা? পাঁচটা বিষয়ের নাম পরিপূর্ণ ইসলাম। পাঁচটা বিষয়কে যদি আপনি মেনে চলতে পারেন, মেনটেন করে চলতে পারেন, আপনি পরিপূর্ণ মুসলমানের খাতায় কি নাম থাকবে আপনার পরিপূর্ণ মুসলমানের খাতায়। এই পাঁচটার একটাও যদি আপনি মানেন আর বাকি চারটা যদি মানেন, তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হইতে পারবেন না। চারটা যদি মানেন, একটা যদি না মানেন, তারপরেও আপনি পরিপূর্ণ মুসলমান না। যদি পরিপূর্ণ মুসলমান আমি আপনি হইতে চাই, তাহলে আমাকে আপনাকে পরিপূর্ণ কয়টা মানতে হবে? কথা বলেন। পাঁচটা বিষয়ের উপরে গোটা জিন্দেগি, ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন যদি আমি আপনি চালাইতে পারি, তাহলে আমি আপনি পরিপূর্ণ মুসলমানের খাতারে যাব। কথা বলেন ঠিক না ঠিক? যার এক নাম্বার হলো, একটা নিয়ে আলোচনা করব, বাকি চারটা আলোচনা করার সময় থাকবে না। এক নাম্বার হলো ঈমান এবং আকীদা, বিশ্বাস এবং হলো ঈমান। আমার আপনার ঈমান এবং আকীদা ঠিক রাখতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? ঈমান আকীদা যদি ঠিক না থাকে তাহলে নামাজ পড়ে কাজ হবে?
কাজ হবে বাজান? নামাজ পড়ে কাজ হবে না, রোজা রেখে কাজ হবে না, হজ করে কাজ হবে না, জিন্দেগি ভর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তসবিহ করে কি হবে না, কোনো কাজ হবে না। ঈমান হলো মূল ভিত্তি। মূল কি? মূল ভিত্তি হলো ঈমান। ঈমানটা যদি ঠিক থাকে তাহলে কি আমার আপনার সব ইবাদত কাজে লাগবে। ঈমানটা যদি, আকীদা বিশ্বাস যদি নষ্ট হয়ে যায়, আমার আপনার গোটা জিন্দেগির ইবাদত সব নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক না? এজন্য ঈমান আকীদা ঠিক করতে হবে। অনেকে আছে পীরের দরবারে গিয়া পীরের পায়ে সেজদা দেয়, কথা বলেন ঠিক না বা ঠিক? আপনাদের এলাকায় হয়তো নাই, আমাদের ওইদিকে আছে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, কোন কি এদিকেও আছে? যাই হোক, ঠিক করে নেবেন। যদি কোনো ব্যক্তি কোনো পীরের পায়ে সেজদা দেয়, তার ঈমান আছে? আল্লাহ তাআলা ব্যতীত কাউকে সিজদা দেওয়া জায়েজ আছে? হারাম, হারাম, শিরক হবে, ঈমান চলে যাবে, কোনো ইবাদত কাজে লাগবে না। এজন্য মুসলমান ভাইরা আমার বলতেছি, ঈমান আকীদা ঠিক করতে হবে। অনেকে আছে গাছের পূজা করে, ঠিক না ঠিক? মাছের পূজা করে, সূর্যের পূজা করে, আগুনের পূজা করে, কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। অনেকেই আছে আগুনের পূজা করে। উসমান হারুনির নাম হয়তো আপনারা শুনেছেন। উসমান হারুনি অনেক বড় একজন আলেম ছিলেন, বুজুর্গ আবেদ ছিলেন। আজ থেকে তিনশো সাড়ে তিনশো বছর আগের ঘটনা বলতেছি। দেখেন আমাদের আকাবিরগণ কেমন মুসলমান হয়েছিলেন, আমাদের মুরব্বীগণ কেমন মুসলমানিত্ব নিয়ে কবরে গেছিলেন, একটু শোনেন। উসমান হারুনি রাস্তা দিয়ে যাইতেছেন, হঠাৎ করে রাস্তার পার্শ্বে দেখে একদল লোক আগুনের পূজা করে। ওসমান হারুনি ডাক দিয়ে বলতেছে, এ বলদের দল, মাখলুকের পূজা করস কেন? খালেকের ইবাদত করতে হয়। আগুন হলো মাখলুক আর আল্লাহ তাআলা হলেন খালেক। এজন্য ইবাদত করতে হলে কার করতে হবে? খালেকের ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। ওসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি যখন বলছেন, সঙ্গে সঙ্গে ওদের গায়ে লাগছে, বলতেছে এ কেমন আশ্চর্য কথা, তুমি তাহলে কার ইবাদত করো ওসমান? ওসমান হারুনি ডাক দিয়ে বলতেছে, আমি এমন মালিকের ইবাদত করেছি এমন মালিকের ইবাদত আমি করি যিনি তোমাকে বানাইছেন, যিনি আমাকে বানাইছেন, যিনি আগুনকে বানাইছেন। আল্লাহু আকবার বলেন। বলে বলতেছে, তুমি কোন মালিকের ইবাদত করো, তার নাম কি? তখন ওসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, আমি যার ইবাদত করি তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে অগ্নি পূজকরা বলে, ও ওসমান, বুঝলাম তুমি তোমার আল্লাহর ইবাদত করো ওসমান, তো তোমার মালিকরে বইলা দেখি একটু আগুনের ভিতরে হাত দাও তো। আমরা এত বছর আগুনের পূজা করলাম, ইবাদত করলাম, কোনোদিন তো আগুন আমাদের ছাড় দেয় না। দেখি তুমি কোন মালিকের ইবাদত করো, আগুনের ভিতরে একটু হাত দাও, যদি হাত না পুড়ে তাহলে বুঝবো তোমার মালিক ঠিক আছে। আল্লাহু আকবার বলেন। এই কথা যখন বলছেন, ওসমান হারুনি বলে, আরে বলো, আগুনের ভিতরে হাত দিমু কেন? পুরা শরীর দিয়া দিমু, কারণ আমার বাবা ইব্রাহিম আগুনের ভিতরে হাত দেয় নাই। কথা বলেন ঠিক না ঠিক? আমার বাবা ইব্রাহিম পুরা শরীর আগুনের ভিতরে দিয়েছেন, হেফাজত করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আমাকে আপনাকে হেফাজতকারী কে? দুনিয়ার কোনো মানুষ হেফাজত করতে পারে না। আগুনের কি কোনো শক্তি আছে? আগুন কি জ্বালাইতে পারে? কথা বলেন না কেন? আগুন জ্বালাইতে পারে না, জ্বালানোর ক্ষমতা আগুনের নাই। কিন্তু আল্লাহ তাআলা যদি আগুনের ভিতরে ক্ষমতা দিয়ে দেন, আগুনকে হুকুম দেন, তখন আগুন জ্বালাইতে পারে। কথা বলেন ঠিক না ঠিক? তার জ্বলন্ত প্রমাণ হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অগ্নিকুণ্ড। মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন, কোনো দিকে নজর দিবেন না। যখন ওসমান হারুনি বলছে, আমি কেন হাত দিব, আমার বাবা তো হাত দেয় নাই, পুরাই ঢুকে গেছে। বলতেছে ঠিক আছে, তাহলে পুরা ঢুকবা, তাহলে আমরা বিশ্বাস করব। তখন বলতেছে যদি বিশ্বাস করবা ঠিক আছে বুঝলাম, তো ইমান আনবা নাকি? বলতেছে হ্যাঁ, তুমি যদি আগুনের ভিতরে ঢুইকা আবার ফিরে আসতে পারো জ্বলন্ত, তাহলে আমরা কথা দিলাম আমরা কালেমা গ্রহণ করব। ওসমান হারুনি বলতেছে ঠিক আছে, যেহেতু মালিক আমাকে বাঁচাইবে তাহলে তো মালিকের সাথে কন্টাক্ট করা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? ওসমান হারুনি বলতেছে এক লোটা পানি আনো, এক বদনা পানি আনো।
পানি আইনা দিছে, বলতেছে জায়নামাজ আনো, জায়নামাজও আইনা দিছে। উসমান হারুনি দাঁড়ায় গেছে, দুই রাকাত নামাজ পড়েছে। আমার আপনার মতো মুরগির ঠোকরের নামাজ নাকি? কথা বলেন না কেন? আমার আপনার মতো মুরগির ঠোকরের নামাজ, মেরাজি নামাজ পড়তেছেন উসমান হারুনি। মেরাজি নামাজ, আসল নামাজ পড়তেছি, আমার আপনার মতোই নকল নামাজ না। দুই রাকাতে এরকম ঠুকঠাক চারটা সেজদা দিয়ে দিলাম, নামাজ শেষ, এরকম নামাজ না। সুন্দর কইরা আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইয়া আল্লাহ তাআলার সাথে কন্টাক্ট করতেছি। উসমান হারুনি নামাজ শেষ করে আল্লাহকে বলতেছে, আল্লাহ সইলা গেলাম, তুমি হেফাজত কইরো। উসমান হারুনি এক হাতে তসবি নিয়া আর এক কান্দে যায় নামাজ দিয়া আগুনের ভিতরে ঢুকছে, ঢুইকা আগুনের ভিতরে ঘুইরা আবার বের হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। উসমান হারুনির পশম পর্যন্ত আগুন জ্বালাইতে পারে নাই। আরে বাবা, আগুনের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা কার? আরো জোরে বলেন, ক্ষমতা কার? দুনিয়ার কোনো মানুষ আমাকে আপনি জ্বালাইতে পারবে না যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচায়। সঙ্গে সঙ্গে গোটা অগ্নিপূজকের দল মুসলমান হয়ে গেছে। এটা ছিল আমাদের আকাবিরদের মুসলমানি। আমাদের কি সেই মুসলমানিত্ব আছে? বিদায় নিয়েছে আজকে ব্যক্তিগত জীবন থেকে, সামাজিক জীবন থেকে, রাষ্ট্রীয় জীবন থেকে ইসলাম আর মুসলমানিত্ব বিদায় নিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমাদের সংসার অশান্তি, ব্যক্তিগত জীবনে অশান্তি, রাষ্ট্রীয় জীবনে অশান্তি। কথা বলেন ঠিক না ঠিক? এই যে উসমান হারুন রহমতুল্লাহ আলাই, তার খলিফা ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই। সুবহানাল্লাহ পড়বেন না? খাজা মঈনুদ্দিনকে চিনেন? যার হাতে হাজার হাজার হিন্দু মুসলমান হয়েছে। আল্লাহু আকবার বলেন। এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মুরিদ ছিলেন কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই। কি নাম বললাম বাজান? কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই। রাগ করতেছেন আপনারা? এই কুতুবুদ্দিনের মুসলমানি কেমন ছিল? কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই তিনি তিন দিন দুরূদ পড়ে নাই। কয়দিন দুরূদ পড়ে নাই বাজান? তিন দিন দুরূদ পড়ে নাই। রসুল স্বপ্ন যুগে কুতুবুদ্দিনে বলতেছে, কুতুবুদ্দিন, তিন দিন হলো তোমার দুরূদ আমার কাছে যায় না, কেন দুরূদ পড়ো না? আল্লাহ। এই হলো কুতুবুদ্দিনের কি মুসলমানি। তিন দিন দুরূদ বন্ধ করেছে, রসুল স্বপ্ন যুগে এসে কুতুবুদ্দিন রে দুরূদ পড়ার জন্য আদেশ দিতেছেন। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি মুসলমান কেমন ছিল? আমরাও তো মুসলমান, আমরাও তো পীরের হাতে মুরিদ হয়েছি, কুতুবউদ্দিনও পীরের হাতে মুরিদ হয়েছি, কিন্তু আমার আর তার মুসলমানিত্ব এক হবে নাকি? তিনি তার মৃত্যুর আগ মুহূর্তে তার খলিফাকে বলতেছে, ও আমার খলিফা শোন, আমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, বিদায় হয়ে যাওয়ার পরে আমার জানাজা যখন হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে যাবে, ভক্তবিন্দুরা আসবে, আমার জানাজা পড়াইবা, কিন্তু কোনো সাধারণ মুসলমান দিয়া আমার জানাজা হবে না, অসাধারণ মুসলমান দিয়ে আমার জানাজা পড়াইবা। সে যে পরিপূর্ণ মুসলমান ইসলামের ভিতরে প্রবেশ করেছে এমন মুসলমান দিয়ে জানাজা পড়াইবা। কুতুবউদ্দিনের খলিফা বলতেছে, হযরত ঠিক আছে, তো কেমন মুসলমান দিয়ে জানাজা পড়াইবা বলেন? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার জানাজা মারা যাওয়ার পরে যখন উপস্থিত করবা, এরকম ভাবে জানাজার সামনে রেখে এলান করবা, চারটা গুণ যার ভিতরে পাওয়া যাবে, চার গুণওয়ালা মানুষ যদি ময়দানে থাকো তাহলে জানাজা নামাজ পড়াবে, নতুবা জানার দরকার নাই, এমনি দাফন দিয়ে দিবা। কুতুবউদ্দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে তার খলিফা জানাজা নামাজ দিয়া খাটিয়া টানিয়া জানাজা নামাজের জন্য মাঠে উপস্থিত হয়ে গেছে। হাজার হাজার মানুষ আসছে, সবাই উপস্থিত, জানাজা নামাজ হবে, সবাইকে দেখে দিয়ে আল্লাহর কাছে কুতুবউদ্দিনের জন্য মাফ যাবে। কিন্তু তার মুরিদ তার খলিফা ডাক দিয়ে বলতেছে, সম্মানিত হাজরিন সবাই শুনেন, এমনি এক মুসলমান দিয়া কুতুবউদ্দিনের জানাজা হবে না, সাধারণ কোন মুসলমান দিয়া কুতুবউদ্দিনের জানাজা হবে না। বলে কেমন মুসলমান? বলে যে মুসলমানের ভিতরে চারটা গুণ পাওয়া যাবে, চার গুণওয়ালা মুসলমান যদি ময়দানে থাকেন তাহলে আসেন জানাজা নামাজ পড়ায় দেন। খলিফা একটা একটা করে গুণগুলা বলতেছি, যার ভিতরে এক নাম্বার গুণ হইল, আরে আমরা মুসলমান, তারাও মুসলমান ছিল বাজার। একটা গুণ হইল যে বালেগ হওয়ার পর থেকে নিয়ে আজ এই কুতুবউদ্দিনের জানাজা পর্যন্ত জীবনে এক ওয়াক্ত নামাজের তাকবীরে উলা যার ছোটে নাই, এমন ব্যক্তি যদি থাকো তাহলে সে জানাজা নামাজ পড়ানোর হকদার। দ্বিতীয় গুণ হলো যে কোনোদিন রাত্রিতে না ঘুমাইয়া সবাই যখন ঘুমায় গেছে তখন রাত্রিতে উঠা মালিকের কুদরতি পায়ে সেজদা দিয়া আল্লাহকে রাজি খুশি কইরা দুই চোখের পানি ফালাইয়া মালিককে রাজি খুশি করেছে। অর্থাৎ যার কোনোদিন তাহাজ্জুদ নামাজ কাজা নাই জীবনে একবার কয়বার। দুই নাম্বার গুণ হলো যার জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা নাই। তিন নাম্বার গুণ হলো যে কোনো দিন এরকমভাবে আসরের পূর্বে চার রাকাত যে সুন্নত আছে, এই সুন্নত যার জিন্দেগিতে আজ জানাজা পর্যন্ত একবারও ছোটে নাই, এটা হলো তিন নাম্বার গুণ। চার নাম্বার গুণ হলো বলতেছে যা জিন্দেগি কোনো দিন বেগানা নারীর দিকে দুই চোখ দিয়া খাহেশাতের নজরে তাকায় নাই, এরকম মুসলমান যদি থাকো আসো সামনে আসো, তোমাকে দিয়া জানাজা নামাজ সম্পূর্ণ করতে বলেছে আমার শায়েখ। কথাগুলো যখন বলছি আপনারা বলেন এটা কি কোনো সাধারণ গুণ নাকি? পাঁচ ওয়াক্ত নামাজের তাকবীর হলে তো মিস হইতেই পারে, কথা বলেন ঠিক না বেঠিক? তাহাজ্জুদ তো আমরা পড়ি না, আসরের পূর্বে চার রাকাত সুন্নত তো দূরের কথা, নামাজই পড়ি না। জীবনে কোনোদিন খায়েশাতের নজরে কোনো নারীর দিকে তাকাই নাই এমন মানুষ পাওয়া যাবে নাকি? না বাজান, অসাধারণ চারটা গুণের কথা বলেছেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ময়দানে উপস্থিত, সবাই শুনে আশ্চর্য হয়ে গেছে, সবাই কাঁদতেছে, পুরা ময়দানে কান্নার রোল পড়ে গেছে। কিন্তু মুসলমান ওই সময় মুসলমান আছে, কথা বলেন ঠিক না ঠিক? ওই সময় মুসলমান আছে। দিল্লির শাসক সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার বলেন, একজন রাজনীতিক নেতা ছিলেন, দেশের শাসক ছিলেন। তিনি ময়দানের মাঝখান থেকে গুটি গুটি পায়ে কুতুবউদ্দিনের জানাজার কাছে এসে, খাটিয়ার কাছে এসে হাসতে হাসতে কুতুবউদ্দিনের মুখের উপর থেকে কাপড়টা সরাইয়া কুতুবউদ্দিনরা হাসতে হাসতে বলে, ও কুতুবউদ্দিন, এটা তুই কেমন কাম করলি রে? নিজের মুসলমানি দুনিয়া কবরে যাইতেছু, আর একজনের মুসলমানি কেন লক্ষ জনতার সামনে ফাঁস করলা? এটা কেন তুমি করলা? আমি আমার সারাটা জিন্দগি কষ্ট কইরা পাঁচ ওয়াক্ত নামাজের তাকবীরে ওলার হেফাজত করেছি, দুনিয়ার কেউ জানে না আমার আল্লাহ ছাড়া। আমি আমার জিন্দগিতে কষ্ট কইরা শীতের দিনে সবাই যখন স্ত্রী সন্তান নিয়ে ঘুমায়, গোপন থাকে, এই জন্য আমি চলে আসছি সামনে কুতুবউদ্দিন, তোমার জানাজা আমি পড়াইব, কিন্তু কুতুবউদ্দিন কথাটা মনে রাখো। কাপড় সরাইয়া হাসতে হাসতে বলে, কুতুবউদ্দিন আজকে যেরকম আমার আমলগুলো তুমি ফাঁস করছো, কিয়ামতের ময়দানে আমি সুলতান শামসুদ্দিন আলতামাসকে তুমি ছাইরো না, আমার জন্য শাফাআতের হাতটা বাইরে দিয়া জান্নাতে নিয়ে যায়। আল্লাহু আকবার বলেন। জানাজা শেষ হয়ে গেছে। দেখেন একজন রাজনীতিবিদের মুসলমানি আর বর্তমান আলেম দায়ী বক্তা আর সাধারণ মানুষের মুসলমানি কি এক নাকি রে বাজান? না রে না, তারা মুসলমান ছিল, কি পরিমাণ মুসলমান ভিতরে ঢুকে পড়েছিল। ফরজ নামাজ তো ছাড়েই নাই, বরং সুন্নত নফল নামাজকে নিজের জন্য এরকম ভাবে লাজেম করে নিয়েছেন, যা বলার মতো না। এই ঘটনাটা বললেই তো বোঝা গেল আমাদের আকাবির গুণ কেমন মুসলমান ছিলেন। এ মুসলমান, এটা তো ছিল আমাদের আকাবিরদের মুসলমানি। আমার রসুলের মুসলমানি কেমন ছিল জানবেননি? শুনতে রাজি আছেন? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার জবান এবং হাতের দ্বারা অন্য মুসলমান কি থাকে, নিরাপদে থাকে। আমার আপনার জবান দিয়া কি মানুষ নিরাপদে আছে? আমার জবান দিয়ে মানুষ কষ্ট পায়, আমার কথার মাধ্যমে মানুষ কষ্ট পায়, আমার কথার মাধ্যমে মানুষ মনে আঘাত পায়, আমার কার্যকলাপের মাধ্যমে মানুষ কষ্ট পায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসলমানি কেমন ছিল রে বাজান? মৃত্যুর পূর্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে তাকাইয়া সাহাবায়ে কেরামদেরকে আরজ করে বলতেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের ছেলে ফজল, হযরত ফজলকে ডাক দিয়ে বলতেছে, ও ফজল, ও ফজল, আমার কাছে আইসো একটু, আমার মনের ব্যথাগুলো তুমি শোনো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজলকে বলতেছে, ফজল, সারা জীবন চললাম, আমার কথার দ্বারা আমার কাজের দ্বারা না জানি মদিনাবাসী কষ্ট পাইছে, মদিনাবাসীর সাথে দশটা বছর কাটাইলাম, আমার কথার দ্বারা যদি তারা কষ্ট পায় থাকে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ মানুষ, আমারও ভুল হইতে পারে, আমার কথার দ্বারা মানুষ কষ্ট পাইতে পারে, আমার কথার দ্বারা মানুষ আঘাত পাইতে পারে। এজন্য ও ফজল, একটু সবাই একটু ডাক দাও, আমি মৃত্যুর আগে আমি রসুল ক্ষমা নিয়ে কবরে যাইতে চাই। আল্লাহু আকবার বলেন। আসামি হয় আর রোজে মাহশারের মালিকের সামনে দাঁড়াইতে চাই না।
মদিনাবাসীকে ডাকো, আমি তাদের কাছ থেকে একটু মাপ নেই, মাপ নিয়ে কবরে যাই। হযরত ফজল চলে গেছে, মদিনাবাসী সবাইকে সাহাবা ইকরামকে ডাক দিছে। আরে সবাই যখন চলে আসছে, মদিনার সকল সাহাবী রসুলের আহ্বানে চলে আসছে। রসুল ঘরের ভিতরে শোয়া, ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজল ইবনে আব্বাসকে বলতেছে, ও ফজল, আমার একটু ধর, আমার গায়ে তো শক্তি নাই, আমাকে ধইরা একটু বাইরে বসা। হযরত ফজল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে বসায় দিছে। সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে রসুল ভাষণ দেয়, আমার কথার দ্বারা যদি কেউ কষ্ট পায় থাকো, ও মদিনার সাহাবী, তোমরা আমাকে মাফ করে দাও, জুলুমের গুনাহ নিয়ে আমি মালিকের দরবারে দাঁড়াইতে চাই না। আল্লাহু আকবার বলেন। এই কথা যখন বলছে, আরে সকল সাহাবায়ে কেরাম সকল সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেছে। রসুলের কথার মাধ্যমে কি আর কেউ কষ্ট পাইতে পারে নাকি? আশ্চর্য কথা, সবাই কাঁদতেছে, আশ্চর্য হয়ে গেছে। যার মুখ দিয়া কোনোদিন একটা মিথ্যা কথা বের হয় নাই, যার হাত দ্বারা মানুষ কোনোদিন কষ্ট পায় নাই, সে মানুষ কি করতেছে? মৃত্যুর আগে সবাইকে মুসলমানিত্ব শিখাইতেছে। আল্লাহু আকবার বলেন। সবাইকে ডাক দিয়া বলতেছে, আমি যদি ভুল কইরা থাকি, আমার জবান দ্বারা আমার হাত দ্বারা যদি কষ্ট পায় থাকো, আজকে প্রতিশোধ নিতে পারো, আমি আজকে প্রতিশোধ নেওয়া প্রতিশোধ তোমাকে দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে আছি। সাহাবায়ে কেরাম কাঁদতেছে। একজন দাঁড়ায় বলে, ও আল্লাহর হাবিব, আমাকে আপনি একদিন আঘাত করেছিলেন। বলো কেমনে? বলো যুদ্ধের ময়দানে যখন আপনি লাঠি ঘুরাইতেছিলেন যুদ্ধের সময় আমার পিঠে আঘাত লাগছিল। ওই সাহাবীর কথা শুনে সমস্ত মানুষ আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, সব সাহাবী চুপ, এই সাহাবী একলাই বলতেছে আমাকে কষ্ট দিছে।